এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলছে, আরও কিছুটা বৃষ্টিপাত হবে। দুর্যোগপূর্ণ আবহাওয়াতে কবে উন্নতি আসবে এইটা নিয়ে আমরা আলোচনা করব। এর পাশাপাশি পূজার সময়তে নতুন করে বৃষ্টিপাত আসবে কি না, কী পরিস্থিতি উঠে আসছে সেটা বলবো। এখন এই যে বৃষ্টিপাতগুলো হচ্ছে, ঝাড়খণ্ডে আবার প্রবল পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কতা। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকেই বৃষ্টিপাত চালু রয়েছে। যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা কিছুটা সরেছে মধ্যপ্রদেশের কাছে, কিন্তু এই মধ্যপ্রদেশের এইখানে যে ঘূর্ণাবর্ত তার উপর দিয়ে একটা অক্ষরেখা বাংলাদেশের উত্তর ভাগ পর্যন্ত তৈরি হয়ে গেছে এবং এই অক্ষরেখাতেই কিন্তু বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে কিন্তু হচ্ছে। তো আরও বৃষ্টিপাত হবে, কখন এই বৃষ্টিপাতের অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা সেগুলো আমরা এখানে আলোচনা তো করবই। আর তার পাশাপাশি দেখে নেব যে কোথায় কোথায় প্রবল ভারী বর্ষণ এখনও হবে সেগুলো আমরা বলবো। মৎস্যজীবীদের কোনো রকমের কোনো সতর্কতা নেই, ডিবিসি থেকে নতুন করে কোনো রকমের জল ছাড়া হচ্ছে না, কিন্তু ঝাড়খণ্ডে নতুন করে বৃষ্টিপাত হলে কি অবস্থা হতে হবে তার উপরে নির্ভর করছে আবার নতুন করে জল ছাড়া হবে কি হবে না। ইতিমধ্যে যে বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গে, এই যে বড় একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হলো, তা জলীয় বাষ্প ঢুকে যাওয়ার ফলে এবং অক্ষরেখা যুক্ত হয়ে যাওয়ার ফলে তাতে বন্যা কবলিত এলাকাতেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, নাগাড়ে বৃষ্টিপাত হয়েছে, লাগাতার বৃষ্টিপাত চলেছে, কোথাও হালকা কোথাও মাঝারি করে কিন্তু অনেক সময় ধরে বৃষ্টিপাত ফলে অনেক পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। মানে দক্ষিণবঙ্গের সব জেলাতেই যে ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছিল সেটা কিন্তু হয়ে উঠছে। এর পাশাপাশি জলমগ্ন অবস্থা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, রাস্তাঘাট, কলকাতাতেও কিন্তু প্রচুর পরিমাণে এলাকা জলমগ্ন ছিল। জানাবেন আপনাদের অভিজ্ঞতা, আপনাদের ওখানে কেমন অবস্থার। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেখানে আমরা দেখে নেব বড় সতর্কতা কতটা রয়েছে, কদিন পর্যন্ত থাকবে। চলুন আমরা সেগুলো দেখি, তারপর আমরা এখানে ফেরত এসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন কি বলছে, স্পেশাল বুলেটিন যেটা 26শে সেপ্টেম্বর প্রকাশ করেছিল। এখানে কিন্তু পশ্চিমবঙ্গে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটির কথা বলা রয়েছে এবং সতর্কতাও রয়েছে। প্রথমে একটু সিস্টেমটা বলি। যে ঘূর্ণাবর্তটা দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে উত্তর মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকার উপরে চলে গেছে। এছাড়া বলছে যে একটা অক্ষরেখা তৈরি হয়েছে যেটা এই ঘূর্ণাবর্তের উপর দিয়ে উত্তর মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকা থেকে একদম উত্তর বাংলাদেশ পর্যন্ত বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এটার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে বাংলায় ঢুকেছে। এর ফলে পশ্চিমবঙ্গে একটা ওয়ার্নিং হয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে বেশ বৃষ্টিপাত দেখা যাচ্ছে, 114, 109, আরও বৃষ্টিপাত এখানে 129, 119, কালিম্পং দেখুন, দার্জিলিং, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে কিন্তু রয়েছে, এখানে বার্নপুর রয়েছে।
দমদম রয়েছে যেমন 95, আরও যুক্ত হয়েছে, পরে আরও বৃষ্টিপাত যুক্ত হয়েছে। দেখুন এখানে যেটা বলছে পূর্বাভাস, দক্ষিণবঙ্গে বলছে যে 26 তারিখ পর্যন্ত জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, যেটা এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সব জেলাতেই ছিল। এবার এরপরে কী হবে সেটা দেখব। আর উত্তরবঙ্গে তো ভয়ঙ্কর সতর্কতা রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল, যেগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং তার পাশাপাশি কোচবিহারের বেশ কিছু কিছু অংশে এই অতি ভারী বৃষ্টিপাত। এছাড়াও ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ উত্তরবঙ্গেও সব জেলাতে সতর্কতা। 27 তারিখের দিক পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, 27 তারিখ মানে 28 তারিখ সকাল পর্যন্ত, সেখানেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কিছু কিছু অংশে কোচবিহারের কিছু একটু কম এলাকাতে, কিন্তু এই যে এলাকাগুলোতে কিন্তু বেশি হতে পারে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। ছবিটা একবার একটু দেখলেই বুঝতে পারবেন 27 তারিখ পর্যন্ত যেটুকু হয়তো দেওয়া রয়েছে। উত্তরবঙ্গের এই এলাকাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং এগুলোতে ভারী বৃষ্টিপাত, এবং দক্ষিণবঙ্গে দেখুন সব জেলাতেই ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল। এরপরে বৃষ্টিপাত কিন্তু সতর্কতার অনেকটা উঠিয়ে নিচ্ছে, তার যেহেতু ঝাড়খণ্ডের দিকে একটু বৃষ্টিপাতটা ঢুকে পড়বে, বৃষ্টিপাতটা সরবে, ফলে বিহার ঝাড়খণ্ডের দিকে ফলে একটু কমে যেতে পারে। এবারে 27 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত লেগে থাকবে, অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, কিন্তু এখানে তখন কোনো সতর্কতা দেয়নি, অর্থাৎ শুক্রবারে সতর্কতা দেয়নি, কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এরপরে আবার কি হবে না হবে আমরা সেগুলো উইন্ডি থেকে দেখাবো, দেখতে থাকুন। আপনার এলাকায় কি হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বৃষ্টিপাত হয়েছে না হয়নি। তো বন্ধুরা আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে তাহলে আবহাওয়া দপ্তর বলছে যে মধ্য মহারাষ্ট্রের কাছে সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং এইখান থেকে একটা অক্ষরেখা বরাবর এই বিদর্ভের উপর দিয়ে, ছত্তিশগড়ের উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে একদম এই বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া আরেকটু বলে রাখি আপনাদের যে এই যে উত্তর পূর্ব আসাম, এখানেও একটা ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হয়েছে, ফলে এই সিস্টেমগুলোকে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণ জলীয়বাষ্প তো ঢুকছে এবং মেঘলা আকাশও হচ্ছে, আরও নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে, ফলে মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাত আবার আসবে। বা দেখি আবহাওয়া দপ্তর তো বলেছে রেড অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তো কখন থেকে কখন হবে সেগুলো একটু দেখে নিই আমরা। এখানে যেটা দেখা যাচ্ছে যে পরের দিকে ইতিমধ্যে এইগুলোতে নতুন নতুন মেঘ হচ্ছে। এবারে রাতের দিক থেকে সকালের দিকে দেখুন বৃষ্টিপাত আবার হবে কি না। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে হালকা মাঝারি হবে। একটু পরিবর্তন দেখা যাচ্ছে যে এই এলাকাগুলিতে যে উত্তরবঙ্গে হয়তো কোথাও কোথাও ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকতে পারে, বৃষ্টিপাত এখনও রয়েছে। এবারে পরের দিকে একটুখানি যেন উন্নতি দেখা যাচ্ছে যে সতর্কতাতে পরিবর্তন হতে পারে, তার মানে যেটা বলছে যে বৃষ্টিপাতগুলো কমে যাবে, একটু কমার একটা ইঙ্গিত রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, বিহারে বৃষ্টিপাত রয়েছে, নেপালে বৃষ্টিপাত রয়েছে এবং উত্তরপ্রদেশের বৃষ্টিপাত রয়েছে, এগুলো কিন্তু থাকবে। সুতরাং ওদিকে কিছু সরে যায়। এবং ঝাড়খণ্ডও বলছে ভারী বৃষ্টিপাত হবে 27 তারিখের দিকে, আমাদের যেটা খবর আছে যেটুকু।
দেখি এবারে দুপুরের পর থেকে কী হবে। না, এখানে বৃষ্টিপাত থাকবে, কিন্তু এই এলাকাতে অনেক বৃষ্টিপাত থাকবে, এগুলোতে একটু কমছে। বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে এক দু পশলা মনে হচ্ছে বৃষ্টিপাত নামবে, এখনও কিন্তু সম্ভাবনা হচ্ছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে, সম্ভাবনা বেশি থাকছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা হুগলি, একটু সামান্য উত্তর 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এগুলোতে কোথাও কোথাও হবে। কিন্তু এই 26 তারিখ থেকে 27 তারিখ যতক্ষণ মেঘটা থাকবে, এই যে মেঘটা কথা বলছি, যে এই যে মেঘগুলো এখন রয়েছে, এগুলোতে কিন্তু এখনও যে বৃষ্টিপাতগুলো চলছে, এগুলো কিন্তু এখনও এই যে কোথাও কোথাও চলছে, যেগুলো যেগুলো চলছিল আগে থেকে অনেকটা বেশি, সেগুলো আস্তে আস্তে এখনও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, এখনও বৃষ্টিপাত মাঝে মাঝে ঢুকছে। সুতরাং বৃষ্টিপাত এখনও থাকবে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি এখানে 27 তারিখে তাহলে দুপুরের থেকে আর সন্ধ্যের মধ্যে আরও একবার বৃষ্টিপাত হবে। বিহার সংলগ্ন উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি আমাদের পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এদিকেও বৃষ্টিপাত ভালোই হচ্ছে, অনেকটা বৃষ্টিপাত হচ্ছে, আরও কিছুটা বৃষ্টিপাত একটু করে চান্স রয়েছে। তবে 27 তারিখের পর, মানে 27 তারিখ রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে এই যে এই পুরো এলাকাটাতে দেখুন এখানে প্রচুর পরিমাণে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাতে থাকলেও বাকি অংশে যেটা কম দেখাচ্ছে, 28 তারিখে আরেকটু মনে হচ্ছে কমে যাবে, মানে উন্নতিটা মোটামুটি আসবে, 27 তারিখেও আসবে, আর 28 তারিখে আরও একটু উন্নতি চলে আসবে। সুতরাং এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়াটা চলছিল, একটা সেই সারাক্ষণ যেন বৃষ্টি বৃষ্টি ব্যাপার, সেগুলো কিন্তু কমে যাবে। তবে 28 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এখনও দক্ষিণবঙ্গে চালু থাকবে, কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রয়েছে এবং নিম্নচাপটা যদি একটু ওই যেটা অক্ষরেখা তৈরি হয়েছে সেটা কতক্ষণ থাকবে তার উপর নির্ভর করছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দেখুন এখানে ঘূর্ণাবর্ত একটু পরিবর্তন দেখা যাচ্ছে। এরপরে আমরা যেটা পাবো যে 29 এবং 30 এই সময়কালে কিন্তু বৃষ্টি কমে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এরপরে আবার কি বৃষ্টিপাত হবে, আমরা বলেছিলাম যে ওই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আবার বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, ভালো করে চিত্রটা দেখুন, এই দিকগুলোতে কোনো বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। যদি এইগুলো কমে যায় তাহলে খুবই ভালো, মানে বর্ষাটা তাড়াতাড়ি গোটাতে সম্ভাবনা হবে। আর উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের পূর্ব দিকে, মানে উত্তর পূর্ব দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত 1 তারিখে দেখা যাচ্ছে এবং কিছুটা নিচের দিকেও নামছে, মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থাকবে। সেটা কিন্তু ওই 24 পরগনা, কলকাতা, হাওড়া বা এদিকে খুলনা, বরিশাল, ত্রিপুরা এই দিকগুলোতে দেখা যাচ্ছে। বাকি অংশে পরিষ্কার পরিষ্কার দেখানি যাচ্ছে। দেখি পরের দিকে নিয়ে যাই, দুপুরের দিকে এক দু পশলা হবে হয়তো, সামান্য সামান্য করে, এই যে কিছু কিছু এলাকাতে হবে, একদম হবে না বলা যাবে না, কিন্তু এই বৃষ্টিপাতগুলো এই দিকে থাকবে। আমাদের এখানে বর্ষাতে গোটানোর তারিখ হচ্ছে 10 থেকে 12, তার মানে 1 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে এটা নতুন করে বৃষ্টিপাত থাকবে, কিন্তু বাংলাদেশ পাবে বেশি, দক্ষিণবঙ্গ পাবে একটু কম, কিন্তু রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই সাইডগুলোতে, কিন্তু পশ্চিমের দিকে অনেকটা আংশিক মেঘলা বা একটু রোদের মতো থাকবে, তবে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকছে 1 তারিখে এই যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার দিকে, কিন্তু কম কম। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব দিকে বৃষ্টিপাতগুলো তুলনামূলক বেশি থাকবে অন্যান্য জায়গার তুলনায়। 2 তারিখ দেখুন এখানে বৃষ্টিপাত রয়েছে, সুতরাং পুজোর আগেই এই বৃষ্টিপাতগুলো হতে পারে। 2 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সামান্য সামান্য বৃষ্টিপাত একটু উপকূলবর্তী এলাকাগুলিতে এবং বাংলাদেশের কিছু এলাকা থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হবে বৃষ্টিপাত, যেটা আমরা যেটা বলেছিলাম 2 তারিখে একটু সম্ভাবনা থাকতে পারে মহালয়ার দিনে, সেটা হচ্ছে যে দুপুর থেকে 7-এর মধ্যে এই এলাকাগুলির মধ্যে বৃষ্টিপাত, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, অর্থাৎ যেগুলোতে বানভাসী এলাকা রয়েছে। তবুও বানভাসী এলাকা বলতে এখনও কিন্তু 24 পরগনা বা এগুলোতে অনেক বৃষ্টিপাত হয়েছে, আর হুগলি ওইগুলোতে, খানাকুল ওগুলোতেও বৃষ্টিপাত মানে বন্যা কবলিত এলাকা, সেখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হয়। তবে দুর্যোগ ব্যাপার হবে না, কারণ এটা কোনো নিম্নচাপ আসছে না, জাস্ট জলীয় বাষ্পের কারণে বঙ্গোপসাগর থেকে ময়েশ্চার ইনকারশন হবে, তার ফলে এই বৃষ্টিপাতগুলো থাকবে। আর ধীরে ধীরে বর্ষা মনে হচ্ছে যেন গোটানোর দিকেই যাচ্ছে আস্তে আস্তে। আপাতত যে হালকা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে পুরো পুজোর সময়তে, আমরা দেখে নিচ্ছি 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত পাচ্ছি। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে থাকলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম, মানে বর্ষা গোটাচ্ছে বোঝা যাচ্ছে, আস্তে আস্তে বর্ষা বিদায় নিচ্ছে। দেশের এই অংশতে আর বৃষ্টিপাত তখন থাকবেই না, এটা একটা ভালো খবর। তাহলে পুজোর মুখে কি আর বৃষ্টিপাত হবে না, মানে পুজোর সময় তো বৃষ্টিপাত হবে না? যদি না হয়, মানে এখানে কোনো সিস্টেম আর পাওয়া যাচ্ছে না, যদি না হয় তাহলে কিন্তু ভালো, আমরা নিয়মিত এটা আপনাদের জানিয়ে দেবো। আপাতত কিন্তু বৃষ্টিপাত পুজোর মানে এই মহালয়ার পর থেকে বৃষ্টিপাতগুলো, যে মহালয়ার দিন পর্যন্ত আমরা দেখলাম যে বৃষ্টিপাত রয়েছে, যে এটা দেখুন 2 তারিখ এই এলাকাতে, কিন্তু 2 তারিখের পর থেকে একটা বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে যে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে কিছুটা থাকলেও বাংলাদেশের 3 তারিখের পর থেকে মানে অনেকটা কম কম। এবার যদি কোনো সিস্টেম আসে তবে জলীয় বাষ্প ঢুকতে পারে তবেই হবে, না হলে কোনো বৃষ্টিপাত হওয়ার চান্স নেই, মানে শুকনো শুকনো থাকবে। পুজোর সময়তে একটা ভালো Weather পাওয়া যেতেও পারে। আপাতত একটু উঠে উঠে আসছে, কিন্তু এখন যেটা রয়েছে বৃষ্টিপাতগুলো কিন্তু 27 তারিখ বা 28 তারিখ পর্যন্ত আমরা কিছুটা পাবো। বিশেষ করে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সেগুলো চলতে পারে। তো আর দক্ষিণবঙ্গে একটু হালকা মাঝারি করে হতে পারে, অনেকাংশেই বৃষ্টিপাতগুলো কমে যাবে এবং উন্নতি আসবে, রোদের দেখাও ধীরে ধীরে মিলতে শুরু করবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে এক দু পশলা মাঝে মাঝে মেঘ আসবে হয়তো দুপুর থেকে সন্ধ্যেগুলোতে কখনো তখন আসতে পারে। 28 তারিখ থেকেই অনেকটাই পরিবর্তন পাওয়া যাবে। ধন্যবাদ।